আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ছয় মাস থেকে এক বছরের বেবির খুব সুন্দর একটি জামা কাটিং এবং সেলাই। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে দুই ফাট কাপড় আছে, একটা সামনের ফাট একটা পিছনের ফাট। আমি কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিলাম। এটা হলো বন্ধ সাইডটা, ঠিক আছে, আমাদেরকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এখানে আবারও দেখিয়ে দিচ্ছি সাইড ফাট কাপড় আছে। তো আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি জামার লম্বার মাপটা নিচ্ছি সেলাই কাপড় সহ, আর এখানে আছে কুচির জন্য বারো ইঞ্চি, ঠিক আছে, অর্থাৎ দুই বাজে বারো ইঞ্চি আছে। এখন পুরো কাপড়টা লম্বাটা কতটুকু আছে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো কাপড়টা নিচ্ছি হলো আমি চব্বিশ ইঞ্চি। তো সমান করে কাপড়টাকে ভাঁজ দিয়ে দিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি বারো ইঞ্চি আছে, ঠিক আছে। তো এখন আমি এই যে এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম, এটাও পরে সেলাই করার জন্য অর্থাৎ ফিতা লাগানোর জন্য। এরপর লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। এইভাবে করে সেলাইটা হবে, ঠিক আছে। এইভাবে করে সেলাইয়ের উপরে কিন্তু বাঁশটা দিতে হবে, তারপর সেলাই করতে হবে। এখন দেখিয়ে দিব আমি ফিতার কাপড়টা উপরে রেখে আড়াই ইঞ্চি হবে ফিতার কাপড়টা। তো এই যে সাড়ে এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ এই জামাটির লম্বাটা হবে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। এরপর নিচে এক ইঞ্চি রাখছি সেলাই করার জন্য চিকন করে। তো আপনি আপনার বেবির লম্বার মাপটা নিয়ে কিন্তু তারপর কাপড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি এই যে যে বাঁশ দিয়ে দেওয়ার পরে কিন্তু আরমহলের মাপটা নিচ্ছি। এখানে প্রায় দুই ইঞ্চির মতো দিচ্ছি, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দিলে হবে। এরপর নিচেও আমি এই যে উপর থেকে টোটাল আড়াই ইঞ্চি বাদ দিয়ে উপর থেকে আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আর এখানে আছে প্রায় দেড় ইঞ্চি, অর্থাৎ নিচেও মাপটা দেখিয়ে দিলাম দেড় ইঞ্চি। এরপর এইভাবে করে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। বন্ধুরা, আপনারা শুধু নিয়মটা ফলো করে যে কোনো বয়সের লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে কাপড়টা নিয়ে সেলাই করতে পারবেন। এখন কাপড়টা খুলে নিলাম, খুলে একটা ফাট সরিয়ে নেব। একটা ফাট আমি সেলাই করে দেখাবো, আর একটা ফাট আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন, ঠিক আছে। প্রথমে এই যে এখানে চিকন করে একটা সেলাই দিয়ে দিব দুটো বাঁশ দিয়ে। তো এখানে আপনি যদি চান যে এভাবে না সেলাই করে আপনি পট্টি কাপড় দিয়ে আলাদাভাবে সেলাই করবেন, সেটাও পারবেন। এরপর এই সাইডটা সেলাই করব।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন নেক্সট পরবর্তীতে আপনি ভিডিওটি দেখার জন্য। এই আর আমার পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি এই যে একটা ভাঁজ দিছি, সিগন করে ভাঁজ দিয়ে উপরে সেলাই করে নিচ্ছি। এখানে দুই তিনটা সেলাই দিয়ে দিবেন, তাহলে আর খুলবে না। এরপর একই নিয়মে আরেকটা কাপড় সেলাই করে নিলাম। তো এখন আমি সাইডগুলো সেলাই করব। এই জামাটি সেলাই করা এবং কাটিং করা একেবারে সোজা। তো এখন আমি নিচে সেলাই করে নিব, ঠিক আছে? চিকন করে সেলাইটা দিব। এরপর ফিতার জন্য একটা কাপড় নিলাম। কাপড়টির আমি এই যে ছড়াটা দুই ইঞ্চির মতো দেখিয়ে দিচ্ছি। লম্বাটা পরিমাণ মতো, যতটুকু আপনি লম্বা দিবেন সে পরিমাণ মতো লম্বার মাপটা নেবেন। এরপর এই যে এভাবে করে একটা সমান করে ভাঁজ দিয়ে দিলাম। প্রথমে কিন্তু এভাবে করে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দোনো সাইডে কিন্তু এভাবে করে চিকন করে সেলাই করে নিতে হবে। তারপর উল্টো সাইডে উল্টো সাইডে এভাবে করে ভাঁজটা দিবেন, দিয়ে উপরে প্রথমে একটা সেলাই দিয়ে দিবেন। এরপর কিছু একটা সাহায্য বা সুই দিয়ে আপনি চাইলে কাপড়টা এভাবে করে উল্টে নিতে পারেন, ঠিক আছে? সুই দিয়ে অথবা কিছু একটা সাহায্য উল্টে নেবেন, অর্থাৎ সোজা সাইডটা করে আনবেন, এটা কিন্তু উল্টো সাইড। এই যে আমি সোজা করে নিলাম। এখন এই যে এভাবে করে ফিতেটা লাগিয়ে নেব। আপনি এই জামাগুলো গরমের ভিতর কিন্তু বাসায় পরাতে পারবেন, আবার কোথাও বেড়াতে যেতেও কিন্তু পরায় নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর এবং স্টাইলিশ একটি ডিজাইন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।